আমাদের সুপার টেম পাখি দুইটা হাঁড়িতে ঢুকে বসে আছে কেন? ওরা কি ডিম দিবে নাকি? মাশাআল্লাহ, আমাদের ব্রিডিং সেটআপের লাভবার্ড পাখিগুলো এক এক করে ডিম দেওয়া শুরু করেছে। আমাদের খামার থেকে বেশ কিছু পাখি আমরা বিক্রি করে দিয়েছি গত দুই তিন দিনে। তো কি কি পাখি বিক্রি করেছি সেই পাখিগুলো আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। বগুড়া থেকে একজন ভাইয়া চলে এসেছে আমাদের খামারে সানকুনুর পাখি নেওয়ার জন্য। তো আমরা অলরেডি পাখিগুলো খাঁচায় নিয়ে নিলাম। এই পাখিগুলো আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। এখানে তিনটা খাঁচার মধ্যে তিন জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো ঢাকা খিলগাঁও চলে যাবে। এই জোড়াটা দেখতে পাচ্ছেন ব্লু এবং ভায়োলেট কালারের মধ্যে। আর এখানে এক জোড়া হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি। আর এই পাশে হচ্ছে ভায়োলেট অপালাইন। খুবই সুন্দর। এই তিনটা জোড়াই একজন ভাইয়া কনফার্ম করেছে। নোয়াখালী থেকে একজন ভাইয়া লুটিনো রেড হেড অপালাইন এই পাখিগুলো কনফার্ম করেছে। ইভেন এই পাখিগুলোর সাথে কিন্তু দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলো অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। সিলেট থেকে একজন ভাইয়া কনফার্ম করেছে বাচ্চাগুলো। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে এই পেয়ারটা ছিল। তো মেন পেয়ারটা নোয়াখালী চলে যাবে আর বাচ্চাগুলো সিলেটে চলে যাবে। উত্তরা থেকে কাঞ্চন ভাই এসেছে আমাদের খামারে কিং কোয়েল পাখি নেওয়ার জন্য। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই পাখিগুলো। আমাদের কাছে কিন্তু কিং কোয়েল পাখি আরও আছে। তো কিং কোয়েল পাখি নিতে এসে ভাইয়ের হচ্ছে লাভবার্ড পাখি পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুই কালারের দুইটা লাভবার্ড পাখি, এই জোড়াটাও কিন্তু ভাইয়াকে আমরা দিয়ে দিয়েছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন ভাইয়া লুটিনো রিংনেক টিয়া পাখিটা কনফার্ম করেছে। মূলত এটা একটা মেল পাখি, নিউ অ্যাডাল্ট। পাখিটা খুবই সুন্দর আর একদম বিগ সাইজের। তো এই পাখিটা হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি করে দিচ্ছি। খুবই চমৎকার আরও এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা খাঁচায় নিয়ে নিলাম। এই পাখিগুলো আমার খুবই পছন্দের ছিল। ফাইনালি আমরা এই পাখিগুলো বিক্রি করে দিয়েছি। এখানে যে ফরপাস পাখিগুলো দেখছেন হাঁড়ির ভিতরে, এটা মূলত অ্যাডাল্ট পেয়ার ছিল। অলরেডি এই পাখিটাও কিন্তু আমাদের বুকিং হয়ে গেছে। টঙ্গী আবদুল্লাপুর থেকে আমার এক বড় ভাই ফোন দিয়ে এই পাখিগুলো কনফার্ম করেছে। আপনারা কয়েকটা ভিডিওতে এই পাখিগুলো দেখেছিলেন। খুবই সুন্দর একজোড়া লাভবার্ড পাখি। তো তিনি হচ্ছেন এর আগেও আরও দুইবার পাখি নিয়েছে আমাদের কাছ থেকে। যদিও এই পাখিগুলো আমরা এখনই ডেলিভারি করছি না, ভাই নিজে এসে এই পাখিগুলো নিয়ে যাবেন। তো এই ছিল আজকের ডেলিভারি। আমরা মূল ভিডিও শুরু করব এবং আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকে জানতে চেয়েছিলেন আমরা খাবার কোত্থেকে সংগ্রহ করি কিংবা কত টাকা কেজিতে খাবার সংগ্রহ করি। অ্যাকচুয়ালি আমাদের খামারটা যেহেতু অনেক বড়, আমাদের খামারে কিন্তু সবসময় এক দুইশো পাখি থাকে। তো আমরা হচ্ছে পাঁচ কেজি দশ কেজি খাবার কিনে কখনোই আমাদের পোষাবে না। আমরা সবসময় বস্তা হিসাবে খাবার কিনি, দেখা যাচ্ছে পঞ্চাশ কেজি কিংবা একশো কেজি করে। তারপরে খাবারগুলো এনে আমরা নিজেদের মতো করে খাবারগুলো মিক্স করে নিই। আর আমরা হচ্ছে নর্মাল খাবার ব্যবহার করি খুব কম। আমাদের খাবারগুলো খুবই ভালো মানের। বিশেষ করে যারা নতুন আছেন, আপনার পাখি পাঁচ জোড়া থাকুক বা দশ জোড়া থাকুক, আপনারা কখনোই বাজার থেকে নর্মাল খাবার সংগ্রহ করবেন না। চেষ্টা করবেন আলাদা আলাদা খাবার এনে সুন্দরভাবে এগুলো পরিষ্কার করে নিজেরা মিক্স করে পাখিদেরকে খাওয়ানোর জন্য। তাহলে দেখবেন আপনাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বার্ড সেটআপে। আজকে আমাদের কাছে কি কি বার্ড কালেকশন আছে আমরা এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনাদের পছন্দের খুব সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন মূলত এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা। এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু ফিশার। ব্লু ফিশার কিন্তু অনেকেরই পছন্দের। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে পাঁচ হাজার টাকা এবং এই পাখিগুলোর সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আমরা সবসময় চেষ্টা করি লোকাল ব্রিডের ভালো মানের পাখিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে করে আপনারা সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা পরীর মতো একজোড়া অ্যালবিনো কোকাটেল পাখি আছে, একদম বিগ সাইজের আর ফুল ফ্রেশ, কোথাও একটু ময়লাও নেই। যারা মূলত কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটাই হচ্ছে রেড আই এবং এটা ব্রিডিং পেয়ার। আশা করছি এই পাখিগুলো নিয়ে কিন্তু আপনারা অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা। যারা পাখি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। এটাও কিন্তু ব্রিডিং পেয়ার, বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। আমরা প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। অনেকেই আমাদের খামারে এসে যার যার পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। বেশ কিছু পাখি ডিম দিয়েছে এবং যেই পাখিগুলো ডিম দেয় নাই আশা করছি এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে প্রতিটি পাখি ডিম দিবে ইনশাআল্লাহ। সো আপনারা যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর দুইটা পাখির বডির কালার এবং মার্কিং কতটা সুন্দর। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। যারা মূলত লাভবার্ড পাখি পছন্দ করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লাভবার্ড পাখি কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয়, কারণ এই পাখিগুলোর বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার মানুষকে মুগ্ধ করে। আর লাভবার্ড পাখি আমাদের দেশে খুব ভালো ডিম বাচ্চাও করে। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটার মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার ব্ল্যাক মার্কস। দুইটা পাখির বডির মার্কিং দেখেন একেবারে সেম টু সেম, খুবই সুন্দর। মেল ফিমেল কনফার্ম আছে এবং ডিম বাচ্চা করা পাখি। প্রতিটি পাখির সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা একদম। খুবই সুন্দর দুইটা পাখি দেখেন আর খুবই অ্যাক্টিভ।
এখন যে পাখিগুলো দেখছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলো তো সবারই পছন্দের। গত ভিডিওতে এই পাখিগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, অনেকেই ফোন দিয়ে দাম দর করেছিলেন, কারণ এই পাখিগুলো আমরা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম রেখেছিলাম। তো চাওয়া দাম রাখার মানে এই না যে চার থেকে পাঁচ হাজার টাকা পাখিগুলোর দাম কম বেশি হবে, এমনটা না। আমরা সবসময় চেষ্টা করি পাখিগুলো এক দামেই সেল করার। তো কিছু কিছু পাখি আমরা চাওয়া দাম রাখি, সেখানে হয়তো কিছুটা কম রাখা যাবে, কিন্তু আহামরি দাম করলে পাখি কখনোই বিক্রি করা যাবে না। তো যাই হোক, যারা পাখিগুলোর জন্য দাম দর করেছিলেন, আমরা পুনরায় আবার ভিডিওতে দিয়েছি পাখিগুলো। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু লোকাল ব্রিডের পাখি, দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে এবং সাথে ডিএনএ কার্ড আছে। আর এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা পাখি এবং এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। গত ভিডিওতে আমরা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম রেখেছিলাম, তো আজকের ভিডিওতে আমরা চাওয়া দাম রাখবো না। এই পাখিগুলো যারা নেবেন একত্রিশ হাজার টাকা আপনাদের জন্য দাম রাখা যাবে, এটা ফিক্সড, এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। অনেকেই ফোন দিয়ে দাম দর করেছিলেন, উনত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলেছেন। তো আমরা উনত্রিশ হাজার টাকায় এই পাখিগুলো দিতে পারি নাই, কারণ এই পাখিগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো ডাবল রেড ফ্যাক্টর, এত সুন্দর সানসিক কুনুর পাখি আপনারা বর্তমান সময়ে খুব কমই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অসম্ভব সুন্দর এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে ব্লু মং প্যারাকিট। বর্তমান সময়ে এই মং প্যারাকিট খুব কমই পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে বর্তমানে তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে। অনেকেই দেখেছিলেন আমাদের ভিডিওতে এই পাখিগুলো। তো যারা এরকম মং প্যারাকিট নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা ছাড়াও কিন্তু আরও দুইটা পেয়ার আছে, সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই পাখিগুলোর দাম সম্বন্ধে সবারই ধারণা আছে, কারণ আমরা আগের ভিডিওতে এই পাখিগুলোর দাম বলে দিয়েছিলাম। আসলে আমাদের কিছু করার নেই, কিছু কিছু পাখির দাম একেবারেই কমে গেছে, আবার কিছু কিছু পাখির দাম বেড়ে গেছে। যেমন এই মং প্যারাকিট পাখি কিন্তু আমরা গত এক বছর আগে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা জোড়া বিক্রি করেছি। বর্তমান সময়ে এই পাখিগুলোর দাম হয়ে গেছে প্রায় পাঁচচল্লিশ হাজার টাকার মতো। তো যাই হোক, আমরা ভিডিওতে এই পাখিগুলোর দাম পাঁচচল্লিশ হাজার বলেছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই পাখিগুলো আমরা সেল করব। এগুলো ব্রিডিং পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে। যারা পাখিগুলো নিতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এস এম এস দেওয়ার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দর্শক, এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন, যারা নতুন পাখাল আছেন তারা অনেকেই হয়তো এই পাখিগুলোর নামই জানেন না। তো এখানে যে পাখিগুলো আছে বর্তমান সময়ে এই পাখিগুলোর দাম কিন্তু অর্ধেকটাই কমে গেছে। আমি যদি গত এক দুই বছর আগের কথা আপনাদেরকে বলি, তখন এই পাখিগুলোর দাম ছিল প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা পেয়ার। তার আগে আমি এদের নামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্লু থ্রোটেড কুনুর। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, সাথে ডিএনএ কার্ড আছে এবং বর্তমানে পাখিগুলো কিন্তু ব্রিডিং সেটআপে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এক দুই বছর আগে যখন এই পাখিগুলোর দাম ছিল ষাট থেকে সত্তর হাজার টাকা জোড়া, তখন কিন্তু এই পাখিগুলোকে কেউ কেনার সাহসও করতে পারে নাই। বর্তমান সময়ে এই পাখিগুলো আপনারা তার অর্ধেক দামে পাচ্ছেন। যেমন এই পেয়ারটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম রেখেছি, এখান থেকেও কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছুটা সম্মান করা হবে। তো দেখেন, এই পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু প্রায় অর্ধেকটা দাম কমে গেল, যেটা কিনা এখনো যারা নতুন খামারি আছেন তারা এই পাখিটার সাথে তেমন পরিচিত না বা এই পাখিটার নামও জানেন না। তারপরেও দেখেন এই পাখিগুলোর দাম কতটা কমে গেছে। তো এখানে আসলে আমাদের কিছু করার নেই, আমরা যখন যেই দামে পাখি কেনা থাকে ওই দামেই আমাদেরকে সেল করতে হয়। অনেকগুলো পাখির দাম কমেছে বা অনেকগুলোর দাম বেড়েছে, যেটা বেড়েছে সেটা আমাদেরকেও বেশি দিয়ে কিনতে হয়। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। সো যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা পাখি, দেখতেও অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মং প্যারাকিট আছে গ্রিন কালারের, এটাও কিন্তু রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। এখানে স্ক্রিনের ডান পাশে যে পাখিটা আপনারা দেখছেন পায়ে খুব সুন্দর একটা ক্লোজ রিং লাগানো আছে, এটার সাথে ডিএনএ কার্ড আছে, এটা ফিমেল। আর বা পাশে যেটা, এটা হচ্ছে মেল। মেলটার পায়ে রিং নাই, ডিএনএও নাই, তবে male female hundred percent confirm আছে, এটা রানিং পেয়ার। যারা আমাদের কাছ থেকে পাখি নেবেন তারা অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ছয় মাসের গ্যারান্টি থাকবে। এই ছয় মাসের মধ্যে যদি পাখি ডিম বাচ্চা না করে চিন্তার কোনো কারণ নেই, আমরা পাখিগুলো এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর এখানে যেহেতু একটা পেয়ার আছে আমাদের কাছে গ্রিন কালার, যারা এই পেয়ারটা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। অনেকে আছেন আমাদেরকে অতিরিক্ত এস এম এস দেন, এস এম এস দেওয়ার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন ফোনে এক দুই মিনিট সরাসরি কথা বললে আপনি পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেট আপেও আসতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে আটত্রিশ হাজার টাকা। যদিও এটা একদম, তারপরেও এখান থেকে আমরা কিছুটা সম্মান আপনাদেরকে অবশ্যই করব। আপনারা অনেকে আছেন বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকার মধ্যে ভালো মানের একজোড়া পাখি পালতে চাচ্ছেন শখের বর্ষে, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে ক্রিমিনো রেড আই, এটা মেল পাখি। আর বা পাশে যেটা এটা হচ্ছে লুটিনো অরেঞ্জ হেড, এটাও রেড আই, এটা হচ্ছে ফিমেল। তো এই পেয়ারটা কিন্তু ডিম বাচ্চা করা, বর্তমানে ব্রিডিং সেটআপে আছে। এই পাখিগুলো ডিম বাচ্চা করতে খুব বেশি একটা সময় নেবে না, অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। খুবই অ্যাক্টিভ পাখি, সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে ইয়েলো কালার লাভবার্ড পাখি ছিল তিন পেয়ার, তার মধ্যে এক পেয়ার কিন্তু অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, আর দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এখানে যে পেয়ারটা দেখছেন এটার বক্সের নাম্বার হচ্ছে একশো এগারো। এগুলো ব্রিডিং পেয়ার, লোকাল ব্রিডের পাখি, খুবই সুন্দর মার্কিংয়ের পাখি। আপনারা যারা ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি পছন্দ করেন আমি শিওর যে এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে, কারণ এর থেকে ভালো মানের মার্কিংয়ের পাখি আপনারা আর কোথাও পাবেন না। সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। পাখিগুলোর পায়ে ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই পাখিগুলো আমরা চাওয়া দাম রেখেছিলাম এগারো হাজার টাকা জোড়া। তো আজকে আমরা এক দামটাই বলে দিব। একটা পেয়ার যেহেতু আমরা সেল করে দিয়েছি, যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র নয় হাজার টাকা করে একদম। এইটা হচ্ছে ইয়েলো কলার্ড লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এটার বক্সের নাম্বার দেখতে পাচ্ছেন একশো দশ। এর আগে যেটা দেখেছিলেন সেটা ছিল একশো এগারো। দুই জোড়া পাখি কিন্তু পাশাপাশি রাখা আছে। স্ক্রিনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন একটু দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে একশো এগারো নাম্বার বক্স, আর এটা হচ্ছে একশো দশ নাম্বার। তো দুইটা পেয়ারই কিন্তু সেম, যার যে পেয়ারটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, আপনারা WhatsApp এ স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আশা করছি এই পাখিগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ইয়েলো কালার লাভবার্ড পাখিগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো দামটাও কিন্তু সেম নয় হাজার টাকা পেয়ার। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখি নেবেন তারা আমাদের ভিডিও সুন্দরভাবে দেখে বুঝে শুনে তারপরে আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জাবা পাখি আছে। এখানে ব্ল্যাক আছে, হোয়াইট আছে এবং সিলভার আছে। তো এই পাখিগুলো কিন্তু সবগুলোই রানিং আর খুবই চঞ্চল প্রকৃতির পাখি দেখতে পাচ্ছেন। তারা তো এক জায়গায় থাকেই না, সারাক্ষণই লাফালাফি করে। আর এখানে যতগুলো পাখি আছে সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি আমরা একসাথে রেখে দিয়েছি। যারা পাখিগুলো নেবেন আমরা মেল ফিমেল কনফার্ম করে দিব। অনেকে আছেন কলোনি আকারে জাবা পাখি পালেন, চাইলে আপনারা সবগুলো পাখি একসাথে নিতে পারেন। খুবই সুন্দর একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি। আর আমাদের দেশে বিদেশি প্রজাতির যত পাখি আছে সব পাখির থেকে এই জাবা পাখিগুলো সবচাইতে বেশি ডিম বাচ্চা করে। এরা বছরে প্রায় চারবার ডিম বাচ্চা করতে সক্ষম এবং অন্য অন্য পাখির তুলনায় এরা কিন্তু প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে। আর এই পাখিগুলো খুব মিষ্টি মধুর সুরে ডাকে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন, শখের বশে চাইলেও কিন্তু এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। আর এখানে যেহেতু আমাদের কাছে ব্ল্যাক আছে, হোয়াইট আছে এবং সিলভার আছে, যে কোনো কালার নেন না কেন আপনাদের জন্য এক এক জোড়া পাখির দাম রাখা হবে মাত্র পনেরোশো টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন একটা লং টেল পাখি আছে। লং টেলটা হচ্ছে মেল, আর এক জোড়া হচ্ছে ডায়মন্ড গুগু আছে। ডায়মন্ড গুগুটা হচ্ছে জোড়া। স্ক্রিনের ডান পাশে যেটা এটা মেল, বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা রানিং ডিম বাচ্চা করা পাখি, চাইলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর লং টেলের যেহেতু একটা মেল আছে, যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো একেবারেই অল্প দামে আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওতে আর দাম বললাম না, যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে হচ্ছে তিন জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, সবগুলোই কিন্তু রানিং। যারা পাখি নেবেন আমরা অবশ্যই আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করে দিব। কিছু কিছু পাখির সাথে ডিএনএ কার্ড আছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, প্রতিটা পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, খুবই সুন্দর। আর যেহেতু এখানে তিনটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা করে একদম। তিন জোড়া পাখির দাম একুশ হাজার। কেউ যদি একসাথে তিন জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব। বিশ হাজার টাকায় তিন জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। যাদের বাজেট একেবারেই কম তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পাখিগুলো আপনারা অল্প দামেই পেয়ে যাবেন। এখানে দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। একটা হচ্ছে লুটিনো রেড হেড অপালেন, মার্কিংটা দেখেন কত সুন্দর পাখিটার, ওইটা হচ্ছে মেল। আর সামনে যেটা রোজি পিসপেস, এটা হচ্ছে ফিমেল। এই পাখিগুলো এর আগে ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চার অবশ্যই গ্যারান্টি পাবেন। বর্তমানে পাখিগুলো আবারও ব্রিডিং সেটআপে দেওয়া হয়েছে, আশা করছি অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার টাকা একদম। দর্শক, এখানে যে কোকাটেল পাখিগুলো আপনারা দেখছেন, এখানে মূলত দুইটা কালার দিয়ে একটা পেয়ার করা হয়েছে। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, মেলটা হচ্ছে গ্রে কালার। আর সামনে যেটা, এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা হচ্ছে চিনামন পাল। এই পাখিগুলো একদম বিগ সাইজের, সামনাসামনি না দেখলে বুঝবেন না, অনেক সময় ভিডিওতে সব কিছু বোঝা যায় না। তো যারা পাখি নেবেন তারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারেন। আর এই পাখিগুলো আজকে আপনাদেরকে এত কম দামে দিব, জাস্ট আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা হচ্ছে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমি শিওর যে এই পাখিগুলোর জন্য অনেকেই কল দিবেন, কারণ এই পাখিগুলো আজকে আপনাদেরকে অনেক কম দামে দিয়ে দেওয়া হবে। এই পাখিগুলো কিন্তু রানিং, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই। এই পাখিগুলো আমরা আগের ভিডিওতে দাম দিয়েছিলাম ছয় হাজার টাকা একদম। আজকে এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
দর্শক, এই কুনুর পাখিগুলো দেখেন একদম ক্যামেরার সামনে চলে এসেছে। এরা কোনো রকম ভয় পায় না। কুনুর প্রজাতির যত পাখি আছে এই পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির হয় আর এরা মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। এরা কোনো রকম ভয় পায় না। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা কিন্তু running pair, male female confirm আছে, খুবই সুন্দর। আপনাদের পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা। একদম বিগ সাইজের পাখি, আর দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি আপনাদের এই পাখিগুলো পছন্দ হবে।
দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিং কোয়েল পাখি আছে। অনেকেই হচ্ছেন অবাক হবেন, কারণ এর আগে আমরা কখনোই কিং কোয়েল পাখি বিক্রি করি নাই। এই ফার্স্ট টাইম আমরা কিং কোয়েল পাখি এনেছি। অনেকেই হচ্ছেন রিকোয়েস্ট করেছেন কিং কোয়েল পাখি এনে দেওয়ার জন্য। তো আমারও কিন্তু পার্সোনালি এই পাখিগুলো অনেক বেশি পছন্দ। তো আমাদের হচ্ছে উত্তরা থেকে কাঞ্চন ভাই অনেক আগে অর্ডার করে রেখেছিলেন কিং কোয়েল পাখি, উনি নিয়েছেন, ইভেন আরেকজন নিয়েছে। বাকি আপনারাও চাইলে নিতে পারবেন। আমার কাছে এখানে হচ্ছে চারটা মেল আছে আর তিনটা ফিমেল আছে। মূলত আমি আমার নিজের জন্য একটা পেয়ার রাখবো, বাকিগুলো সেল করে দিব। তো যাই হোক, যারা কিং কোয়েল পাখি পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি, এখানে যে পাখিগুলো আছে এদের বয়স হয়েছে চল্লিশ দিনের মতো। হয়তো ডিম বাচ্চা করতে আরও এক মাস বয়স হতে হবে। আর মেল ফিমেল তো কনফার্ম আছে, দেখতে পাচ্ছেন মেলটা খুবই আকর্ষণীয় কালারের হয়ে থাকে আর ফিমেলটা সাধারণত আমাদের দেশীয় কোয়েলের মতো। তো যাই হোক, কিং কোয়েলের পাখির অনেক দাম ছিল একটা সময়। আমার খুব ইচ্ছে ছিল একটা পেয়ার আমি আনবো, অনেক দামের কারণে আনি নাই। এখন কিন্তু দাম অনেকটাই কমে গেছে। আর আরেকটা সাইট এদের ভালো, এরা হচ্ছে আমাদের যে পাখিগুলো আছে বিদেশি প্রজাতির, ওই পাখিগুলোর মতোই হচ্ছে পটি করে। আমাদের দেশীয় কোয়েলের মতো অতিরিক্ত খায়ও না আর অতিরিক্ত পটিও করে না। আমাদের দেশীয় কোয়েল পাললে তো ঘর গন্ধ হয়ে যায়, আর এই পাখিগুলোর কোনো রকম গন্ধ নাই, খুবই সুন্দর পাখি। আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। তো যাই হোক, যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।